দেখেন, আমরা যখন গুনার দিকে আগাই তখন দুনিয়ার কেউ আমাদেরকে না দেখলেও, কেউ না জানলেও একজন জানেন, দেখেন, তিনি কে? আর একটু জোরে উচ্চারণ করা যায় না আল্লাহ? মাশাআল্লাহ, কথা ঠিক আছে, কিন্তু এই জায়গায় আমরা আল্লাহ বলবো না। এই জায়গায় এই প্রসঙ্গের সাপোর্টে কোরআনের যে আয়াতটা আমি আনতে চাই, ওই আয়াতে আল্লাহ নিজের যে পরিচয়টা দিয়েছেন আমরা ওই শব্দটা বলবো। সেটা আমার সাথে বলেন আপনারা, রব্বে করিম। বলেন, বলেন, আবার বলেন, সবাই বলেন, আরেকবার বলেন। তাহলে আমি আবার প্রশ্ন করি, আবার এইবার ঠিকভাবে জবাব দিবেন। আমরা যখন গুনার দিকে আগাই আমাদেরকে কে দেখতে থাকেন? মাশাআল্লাহ, আবার বলেন। আচ্ছা, আরেকটা কথা বলি। ছোটবেলায় আমরা যখন কোনো অপরাধ করতাম, মা বাবা পেছন থেকে ডাকতেন না, এই কাজ কেন করস? ডাকতেন না, ডাকতেন না? আমাদের ওস্তাদ, আমাদের শিক্ষক, আমাদের গুরুজনরা ডাকতেন কিনা? তো আল্লাহ তাআলা শুধু দেখেন যে তা না, তিনি ডাকতে থাকেন। তাহলে দুইটা কথা, দেখতে থাকেন আর ডাকতে থাকেন। আমি আবারও জিজ্ঞেস করি, আমরা গুনার দিকে আগালে অথবা গুনার চিন্তা করলে অথবা গুনায় জড়ালে আমাদেরকে কেউ না দেখলেও একজন দেখতে থাকেন, তিনি কে? আর কি করতে থাকেন? বলেন, বলেন, কি করতে থাকেন? কি বলে ডাকেন সেটাও কোরআনে আল্লাহ নিজে বলেছেন। কি বলে ডাকেন? সূরা ইনফিতার, আম্মা পাড়ার পাঁচ নম্বর সূরা, ছয় সাত আট আয়াতগুলো পড়েন, দেখবেন আল্লাহ কি বলে ডাকেন, আল্লাহ নিজে বলেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, ওই করিম রবের ব্যাপারে তোমার কে ধোকায় ফেললো? কার কাছ থেকে কি পেয়ে তুমি তোমার করিম রব ভুলে গেলা? দেখেন ডাক্তার ওজনটা কত, এটা এখনো আমরা উপলব্ধি করতে পারি নাই। কেন? ভেতরের অর্থগুলো আমাদের জানা নাই শব্দে শব্দে। এই জন্য দুইটা শব্দের অর্থ আগে একটু বলি, তাইলে দেখবেন ইনশাআল্লাহ ডাক্তার ওজনটা বুঝে আসবে। ও ভাই, দুইটা শব্দ এখানে, রব্বে করিম, করিম আর রব। রব কাকে বলে, করিম কাকে বলে, এই অর্থটা বুঝলেই আপনাদের ডাক্তার ওজনটা বুঝে আসবে। দেখেন, আরবিতে করিম বলে ওই দাতাকে যিনি না চাইতেই দেন। না চাইতে, জবাবে বলেন তো আপনারা, এই চোখ চেয়ে পাইছি না না চেয়ে? কান, জিভটা, হাত পা, শরীরের কোন অঙ্গ আল্লাহর কাছ থেকে চায়া পাইছি? বলেন, বলেন, আরে কথা বলেন, কি পাইছি চায়া? চায়া কি পাইছি? না চাইতে যিনি দিয়েছেন সেই সত্তাকে বলে করিম। বলেন কি বলে? দেওয়ার পর আবার এগুলোকে লালন পালন করেছেন, পরিচর্যা করেছেন, বাড়িয়েছেন, বাঁচিয়ে রেখেছেন, নিরাপত্তা দিয়েছেন, সংরক্ষণ করেছেন, যেই সত্তা তাকে বলে রব। তাকে বলে।
আচ্ছা, ডাক্তার ওজন বুঝার জন্যে অর্থ তো বুঝলেন, একটা উদাহরণ শোনেন, তাইলে আরো বুঝে আসবে ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো, মানুষের মধ্যে আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন কে? মাশাআল্লাহ, জোরে কোন। মানুষের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসা কার? একজনের কথা বলেন না চিল্লায়া, আরে নামটা বলেন না জোরে। আরে কি নাম, শুনলেই শান্তি হয়, যার নাই সে জানে এই নামে কত মধুর। যার